বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। আজকে মূলত দুটো আপডেট দেওয়া আপনাদের উচিত। যেটা হলো 2014 সালের OMR মামলা, যেটা ইন সার্ভিস টিচাররা ডিভিশন বেঞ্চে ফাইল করেছিলেন, যে সিঙ্গেল বেঞ্চে যে সমস্ত পিটিশনাররা 35টা নির্দেশ বা 35টা প্রশ্ন যে করেছেন, সেই প্রশ্নগুলো কি করার অধিকার রয়েছে আদেও? এতদিন পর তারা কি আদৌ এই প্রশ্ন করতে পারে? অর্থাৎ এই প্রশ্ন করার যোগ্যতাকে কেন্দ্র করে তারা যে মামলাটা ফাইল করেছিলেন ডিভিশন বেঞ্চে, আজ সেই ডিভিশন বেঞ্চে ইন সার্ভিসদের মামলা খারিজ করে দিয়েছেন এবং সম্পূর্ণরূপেই প্রাইমারি OMR মামলার সিদ্ধান্ত রাজশেখর মান্থা বাবুর এজলাসেই হবেন। তো যারা ভুলবশত কোনো কোনো মাধ্যম দিয়ে ডিভিশন বেঞ্চে মামলা করলেন, সেই মামলার টাকাগুলো বৃথা গেল। তাই সঠিক গাইডেন্সের অত্যন্ত দরকার। শুধু শুধু টাকা আছে বলে শুধু শুধু কেউ দেবেন না, প্রথম কথা। আর দ্বিতীয় হচ্ছে আপার প্রাইমারি বিষয়ে যেটা বলি, সেটা হচ্ছে যে ম্যাট 638-এর পক্ষ থেকে বিশাখবাবু এবং আমাদের টিম সিদ্ধান্ত গ্রহণ করেছি বা করা হয়েছে যে আমরা জয়ন্তবাবুকে দিয়ে সিট আপডেট বলাবো। সিট আপডেট এবং রিজার্ভেশন নিয়ে জয়ন্তবাবু পরবর্তী হিয়ারিংয়ে বলবেন। আজকেই বলার কথা ছিল, আমরা সেই মতো ডিসিশন নিয়ে নিয়েছি। তাই কোনো মতেই খামতি রাখতে চাইছি না। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি ম্যাট 638 টিমের পক্ষ থেকে যে ম্যাট 638 টিম ভয়ঙ্কর টিম, এরা শেষ দেখে ছাড়বে। যদি টেট পাস 10 পিটিশনার যারা রয়েছেন তাদের ভবিষ্যৎ সুরক্ষিত না করে কমিশন বা কোর্ট, তাহলে এই টিম কত ভয়ঙ্কর হতে পারে সেটা পরবর্তী ক্ষেত্রে কমিশন বুঝবে, কোর্ট বুঝবে। ঠিক আছে, আমরা সুপ্রিম কোর্ট যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছি। ঘুরিয়ে সিঙ্গেল বেঞ্চে যে রিট ফাইল করার কথা আছে OMR challenge, সেটাও পুরো রেডি করা আছে। আমরা এখনও পর্যন্ত সেটাকে ফাইল করিনি। আমরা সব কিছু নজর রাখছি, যেটা আমরা দেখি কোন রাস্তার দিকে কোর্ট যাচ্ছে বা কমিশন যাচ্ছে। আমরা কিন্তু সিঙ্গেল বেঞ্চে এখনও কিছু মুভমেন্ট করিনি, কিন্তু রেডি করে রেখেছি। সুপ্রিম কোর্টে যাইনি, আমরা রেডি করে রেখেছি, সব কিছু প্রস্তুতি নিয়ে রাখছি। আপনারা শুধুমাত্র সঙ্গে থাকুন। মনে রাখবেন, আমরা আনন্দে সুপ্রিম কোর্ট যাচ্ছি, টাকা রোজগারের জন্য যাচ্ছি, বা কোনো অ্যাডভোকেট টাকা কামিয়ে নেবে তার জন্য যাচ্ছে, এমনটা কিন্তু নয়। পিটিশনারদের স্বার্থ যদি সুরক্ষিত না হয়, আপনি যদি স্কুলে যেতে না পারেন, তার জন্যই স্কুলে যেতে না পারেন, তার জন্যই কমিশন সিদ্ধান্ত নিচ্ছে। আমরা চাইছি আপনি যাতে স্কুলে যান, এই স্বার্থটা যাতে সুরক্ষিত হয়, তার জন্যই আমরা যথাযথ পদক্ষেপ গ্রহণ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।